বন্ধুরা এখানে কিন্তু দেখানো হয়েছে কিন্তু পাঠশালা, তার সাথে অসাধারণ লাগছে কিন্তু একবার। এখানে কিন্তু একটা গরু, একটা কিন্তু বাছুর কিন্তু রয়েছে কিন্তু। বন্ধুরা আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। দাঁড়িয়ে আছে কিন্তু ইকো পার্কে, বাংলার গ্রাম যেটা, তার সামনে মাত্র দশ টাকা টিকিট। আর চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে কিন্তু পুরো বাংলার গ্রামটা তোমাদের কিন্তু ঘুরে দেখায়। বন্ধুরা বাংলা গ্রামের ভেতরে কিন্তু প্রবেশ করেছি, আর দেখো চাষিরা কিন্তু চাষ করছে, সেটাই কিন্তু একটা কিন্তু তুলে ধরা হয়েছে কিন্তু এই জায়গাটা। সাইডে কিন্তু একটা রথ রয়েছে, এখানে কিন্তু একজন চাষি কিন্তু বীজ বুনছে, কিন্তু ওই পুকুর পাড়ে কিন্তু বসে রয়েছে, হয়তো জামা কাপড় কাচবে বা কিছু একটা। আর এখানে দেখো, এখানে কিন্তু কুড়ে ঘর কিন্তু রয়েছে, কিন্তু ছাদ দিয়ে কিন্তু কি সুন্দর লাগছে কিন্তু, সেই পুরনো স্মৃতি কিন্তু ফিরে আসছে কিন্তু গ্রাম বাংলায়। এখান থেকে কিন্তু একটা ঘর রয়েছে, কুড়ে ঘর, এখানে একজন দাঁড়িয়ে আছে। আর এখানে একটা পালকি রয়েছে কিন্তু, এখানে রয়েছে কিন্তু পালকি চলে গগনের তলে ছয় বেড়া জোয়ান তারা। এই যে এখানে একটা রান্নাঘর কিন্তু, আয়না খুঁড়ি রান্নাঘরে বউ ঝিউড়ে রান্না করে। হেরিকেন কিন্তু ঝোলানো রয়েছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এইখান থেকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে কিন্তু একবার ঘরগুলো দেখো এখানটায়। এখানে কিন্তু একজন রান্না করছে, কিন্তু সাইকেল চালিয়ে কিন্তু স্কুলে বা কলেজে কিন্তু যায়। এখানে কিন্তু একটা গরু, একটা কিন্তু বাছুর কিন্তু রয়েছে কিন্তু এই জায়গাটা। আর এখানে কিন্তু দুধ দোয়াচ্ছে কিন্তু, এই যে একজন বসে কিন্তু দুধ দোয়াচ্ছে। সাইডে কিন্তু বন্ধুরা কিন্তু সবাই চাষিরা কিন্তু চাষ করছে, সেটাই কিন্তু এখানে কিন্তু দেখানো হয়েছে। কিন্তু বাচ্চা কিন্তু ফুল বা কিছু একটা হয়তো নিয়ে যাচ্ছে, পড়াশোনা করছে কিন্তু। এই বন্ধুরা এখানে কিন্তু গ্রাম বাংলায় কিন্তু একটা গরুর গাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছ, একটা কোনো কিছু বিক্রি করছে কিন্তু এখানে। এই সাইডে এই সাইডে বসে বসে কিন্তু কোনো কিছু, এটা একটা দোকান টাইপের হয়তো বলতে পারো। আর এখানে কিন্তু সবাই কিন্তু কিনতে এসেছে। এখানে এখানে একজন বসে রয়েছে, এখানে একজন বসে রয়েছে, এখানে এখানে এটা একটা কেনার মার্কেট, যেটা বলে মার্কেট। বন্ধুরা এখানে কিন্তু দেখানো হয়েছে কিন্তু পাঠশালা, তার সাথে সাথে কিন্তু একটা দোকান কিন্তু রয়েছে কিন্তু। আর সবাই কিন্তু এখানে পড়াশোনা করছে, কেউ কিন্তু কান ধরে কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু। দেখো সেই ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে গেল একবার, এই সাইড থেকে কিন্তু দেখাচ্ছে। এই যে দেখো, এই পুকুর পাড়ে একজন কিন্তু মাছ ধরছে, এখানে কিন্তু একজন কিন্তু বসে রয়েছে। বন্ধুরা এটা দেখানো হয়েছে কিন্তু চণ্ডী মণ্ডপ, একজন হুক্কো টানছে, একজন বসে রয়েছে, কিন্তু প্রতিমা কিন্তু তৈরি করছে ওই এখানে।
সামনে ওই যে দেখতে পাচ্ছ গরু দাঁড়িয়ে আছে এখানটায়। আর প্রত্যেকটা অনেকগুলো ঘর কিন্তু করা হয়েছে কিন্তু। আর এখানে হয়তো বাচ্চারা কিন্তু খেলা করছে। আর এটা কিন্তু একটা হচ্ছে চায়ের দোকান করা হয়েছে কিন্তু, পটলদার চায়ের দোকান। এখানে দুইজন কিন্তু বসে রয়েছে, চা খাচ্ছে। থেকে দেখতে পাচ্ছ যে গ্রাম বাংলায় যেরকম চেয়ার ভেঙে যায় বা বেঞ্চি ভেঙে যায়, সেরকম কিন্তু এখানে কিন্তু দেখানো হয়েছে। বন্ধুরা তোমাদের কিন্তু পুরো গ্রাম বাংলাটা কিন্তু ইকো পার্কের গ্রাম বাংলাটা কিন্তু ঘুরে দেখালাম। আর এটার টাইমিং হয়েছে কিন্তু সাড়ে বারোটার থেকে কিন্তু রাত্রি সাড়ে আটটা অবধি কিন্তু খোলা থাকে কিন্তু। আর এর ভেতরে কিন্তু একটা রেস্টুরেন্ট মতন পেয়ে যাবা, এই সাইডে রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে কিন্তু খাবার কিন্তু ট্রাই করতে পারো। আর গ্রাম বাংলাটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।